আন্দোলনে যে খালি আপনাদের আহত সন্তানদেরকে আমরা হাসপাতালে নিছি তাই নয়, কিন্তু যতগুলো শহীদ হয়েছে সবটি শহীদের দেহ রিক্সা ভ্যান অটো দিয়ে নেওয়া হয়েছে। আজকে সেই মীরজাফরের দল আমাদেরকে বাদ দিয়ে রাষ্ট্রীয় পলিসি তৈরি করা আরম্ভ করে দিয়েছে। রাষ্ট্রীয় সম্পদের হিসাব, রপ্তানি আমদানি, এই অর্থ কোথায় যায় এইটা দেখা ছাড়া এবার ভোটের নাটক তৈরি করলে কাম হবে না।
মানি না, মানি না।
আপনারা ইতিমধ্যে দেখেছেন লাগামহীন দাম কাঁচা বাজারে, নিত্য পণ্যের উপরে হাত দেওয়া যাচ্ছে না, কোন রাজনীতিবিদ এইসব কথা বলছে না। তারা ভোট দেওয়ার পরে আমাদেরকে বিল্ডিং দিয়ে দিবে। ওই ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়ার পরেই আমাদেরকে বিল্ডিং দিয়ে দিবে যে আসো আমরা পাশ করছি, তোমরা বিল্ডিং খাও। ইতিমধ্যে বিভিন্ন রাজনৈতিক নেতারা বিরিয়ানি খাওয়ানি শুরু করে দিছে। আমার মনে হয় যে ফেব্রুয়ারিতে নির্বাচন হলে দেশবাসীর উপকার না হলেও বিরিয়ানি হাজিদের উপকার হবে। যেভাবে পার্সেল বিক্রি শুরু হয়েছে এটা তো মনে হয় রোধ করা সম্ভব না। নামমাত্র সমাবেশ ডাক দিলে বিরিয়ানির বাহার, অথচ আপনারা দেখতেছেন যে পারিবারিক কলহ, আত্মহত্যা, এটা কিন্তু আমার মুখের কথা নয়। তারপরে লিখেছে যে আত্মহত্যার প্রবণতা বেড়ে গেছে, এটা কিসের জন্য? দরিদ্রতা, কিস্তি এবং সুদের ঋণ। কিন্তু রাজনীতিবিদ তো আবার বিরিয়ানির মিটিং শুরু করে দিয়েছে। ইতিমধ্যে বিরিয়ানি মিটিং এ গেলেই বিরিয়ানি, হাজি বিরিয়ানি, কাচ্চি বিরিয়ানি, নান্না বিরিয়ানি, সব ধরনের বিরিয়ানির মাধ্যমে আমাদের রাজনীতি ঢুকে গেছে। এই যে আমাদের যে অধিকার নাই, এই যে আমরা মৌলিক অধিকার বঞ্চিত, লক্ষ লক্ষ রিক্সা চালক রাজধানীতে আমাদের জায়গা হচ্ছে না, তারপরেও গাড়ি বৃদ্ধি করা হচ্ছে। এখন আবার নতুন করে আরেক নাটক তৈরি করা হচ্ছে। সেই নাটকের নাম হইল ব্যাটারি চালিত ই রিক্সা, যেটা বুয়েটের প্রকৌশলীরা বানাইছে। আপনারা তো শুনছেন যে এই প্রকৌশলীদের এই রিক্সা দেওয়ার পরে আমাদের এই রিক্সাগুলো কি হবে, এই রিক্সা কত পরিমাণে বানাবে, আবার কি পুঁজিবাজার কবলে যাবে, আমরা কি আবার গোলামি করব, এ কথা তো আমরা কোনোদিন শুনতেই পারতাছি না। আমাদের কথা কে বলে? ওই একজন উপদেষ্টা বলল যে শ্রমিকদের অংশগ্রহণ ছাড়া সংস্কার করলে এই সংস্কার হবে না, ওটার রেজওয়ানা সিদ্দিক, আপনারা শুনছেন মনে হয়। তো উনি বললেন যে শ্রমিকদের অংশগ্রহণ লাগবে। এতদিন পরে চোদ্দ মাস পরে বলছে শ্রমিকদের অংশগ্রহণ লাগবে, কিন্তু শ্রমিকদের অংশগ্রহণের কোনো নমুনা কি আপনারা দেখতে পাচ্ছেন? ঐক্যমত কমিশন আবারও রাজনৈতিক বুড়াবুড়ির চিন্তা ভাবনা করতেছে। ওই জুলাই সনদের স্বীকৃতি দিব রাজনীতিবিদরা। ধানমন্ডির চার নম্বরে গুলি বোমার মাঝখানে আহতদের নিয়ে হাসপাতালে গেলাম আমি, জুলাইয়ের সনদের স্বীকৃতি দেয় রাজনীতিবিদরা। এই যে বাংলাদেশ, এই বাংলাদেশে এখন আমি কি বলবো বলেন তো দেখি, আমার কথা কতটুক চলবে? দেশবাসী তো আমার কথা শুনে লাইক দেয়, কিন্তু আমাদের তো মৌলিক অধিকার পরিবর্তন হয় না, দেশের তো কোনো উন্নয়ন হয় না। আমি তো বলছি যে আমাদের সাথে যদি আলোচনা না করেন, এই যে হত্যা, চুরি, রাহাজানি, ধর্ষণ, নেশা, মাদক যেভাবে বৃদ্ধি পাইছে, এগুলো কোনোটাই রোধ করতে পারবেন না। আপনারা একটা নির্বাচনী নকশা তৈরি করে যখন এই বল মাঠে ছাড়বেন, তখন শুধু রক্তের হোলি খেলা হবে, গণতন্ত্রের ভোট এই দেশে হবে না। তার কারণ ওই একাত্তরের যে প্রেতাত্মারা ছিল, ডক্টর কামাল, সুলতানা কামাল, বদিউল আলম মজুমদার, ডক্টর ইফতেখার জামান, আলী রিয়াজ, এরপরে আলী ইমাম মজুমদার, আপনারা জানেন ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য, অর্থনীতি সালেহউদ্দিন আহমেদ, এম আতিয়ার রহমান, এরাই সেই একাত্তরের ওই চালাকেরাই আবারও বাংলাদেশের ওই গণতন্ত্রকে ধরে একটি সংবিধান তৈরি করতেছে, যে সংবিধানের ভিতরে ওই সুবিধাবাদীদেরকে ডাকা হয়েছে, কোন শ্রমিকদের ডাকছে? আমরা যে চুয়ান্ন বছর বঞ্চিত ছিলাম, আমাদেরকে ডাকছে?
না না না, টাকা হয়নি।
আমাদের কোনো প্রতিনিধি কি ঐক্যমত কমিশনে আছে?
না
আজকে গার্মেন্টস সেক্টরে দেখেন আঠারোটা প্রতিষ্ঠান বন্ধ। আমার প্রশ্ন হলো, এদেশে এত দরিদ্রতা, আমরা একটা রিক্সা চালায় খাইতে পারতাছি না, একটা কোম্পানিকে আঠারোটা কোম্পানি করার অনুমতি কে দিয়েছে? সব যদি তারাই নেয় আমরা কি হব? আমরা কি খালি পাঁচ বছর পরে পরে ভোট দিব আর পাঁচ বছর গোলামি করব? যারা আমাদেরকে জাগরে ভোট দিব ওরা বেগম পাড়ায় বাড়ি বানাবো, সুইস ব্যাংকে অ্যাকাউন্ট করবে, নিজের নামে সম্পদের পাহাড় করবে, আর পাঁচ বছর পরে পরে ভোটের নাটক তৈরি করবে। এবারও কি এই নাটক দেশবাসী দেখবে?
না না
এবার তো দেশবাসী এই নাটক দেখবে না, এবার দেখবে রাষ্ট্রীয় সম্পদের হিসাব, রপ্তানি আমদানি, এই অর্থ কোথায় যায়, এইটা দেখা ছাড়া এবার ভোটের নাটক তৈরি করলে কাম হবে না।
না।
যতই বিদেশ যান, ইউরোপ আমেরিকাওয়ালারা ভোট দিব না, ভোট আমরা দিব। বিদেশে বসে যদি গণতন্ত্রের হিসাব কষ্ট হয়, গণতন্ত্র কিভাবে নিজ দেশে প্রতিষ্ঠা হবে এটাও দেশবাসীর সামনে ক্লিয়ার করতে হবে। আমরা কিন্তু কিছু হইলেও বুঝি, কারণ যেহেতু দেশে শিক্ষার হার বাড়ছে, ইতিমধ্যে দেশবাসী আপনারাও জানেন যে শিক্ষার হার বেড়ে গেছে। তো শিক্ষা তো ধনী গরিব হয়তো কাপড়ে উঁচু নিচু করে, কিন্তু শিক্ষা কিন্তু কাউকে উঁচু নিচু দেখে না। তো শিক্ষার হার যেহেতু বেড়ে গেছে, আমরাও এগুলো বুঝে বুঝতে পেরেছি। এখন ওই পাথর খায় আবার ঘুরাই দিবেন, তাতেই দেশবাসী মনে করবো না আপনারা ভালো হয়ে গেছেন, এটা দেশবাসী মনে করবেন।
আচ্ছা, একটা প্রশ্ন করি।